আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ টিভির তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি যে আজকে আছি, দেখেন একটা ভুট্টা ক্ষেতের সামনের থেকে, এটাকে আসলে গুপ্তধন বলা হয়। এটাকে গুপ্তধন বলার কারণ হচ্ছে এটার আমি একটা বিশেষত্ব, একটা গুণ আছে। হ্যাঁ, ভুট্টা পরা কন্যা গো তোমার মেঘম্বর কেশ। যেমন ভুট্টা ক্ষেতের এই ভুট্টা এই পরা তোমার কাপড়, রেশমি সুতার কাপড়ের মতো মেঘম্বর কেশ। কিন্তু ভুট্টার গুপ্তধন কী কারণে বলা হয়? যেমন এটা ফুলটা ধরে এক জায়গার মধ্যে, ফলটা ধরে আরেক জায়গার মধ্যে। আসলে কিন্তু এই জিনিসটা খুবই একটা মূল্যবান জিনিস। হ্যাঁ, এটাকে আমরা গোপনীয় সম্পদ বলি। এটা গোপন একটা সম্পদ, গোপনীয় সম্পদ। এই সম্পদটা কী কারণে আমরা সম্পদ বলি? যেমন সব গাছ ফুল আগে হয়, তারপরে এই ভুট্টা হয়, ফল হয়, বীজ এদার বীজ হয়। কিন্তু এটার ক্ষেত্রের মধ্যে ফুল এক জায়গার মধ্যে হবে আর ফল আরেক জায়গাতে হবে। কিন্তু এটা একটা বীজের একটা খাবার, আমাদের এই বীজ জাতীয় একটা দানাদার জাতীয় একটা ফল। কিন্তু এটা আমাদের প্রচুর ঘাটতি, এটা আমরা আটা, ময়দা, অন্যান্য সুজির খাবার যে ঘাটতি বাংলাদেশের চাহিদা পূর্ণ করে। তবে আসুন, আমি মেন উদ্দেশ্যে আসুন, যে কারণে আমি এই জায়গাটার মধ্যে আসি, এই ভুট্টা ক্ষেতের মধ্যে আসি এই কারণেই, ভুট্টা ক্ষেত দেখলে টিয়া পাখি সবসময় আসে। তো টিয়া পাখি আসলে ভুট্টা খাওয়ার চেষ্টা করে, প্রাকৃতিক জিনিস প্রাকৃতিক খাবেই। আপনি যদি টিয়া পাখি মারার চেষ্টা করেন, ধরার চেষ্টা করেন, বন্য পাখি শিকারের চেষ্টা করেন, তাহলে আপনার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। তার কারণ হচ্ছে প্রাকৃতিক ঠিক রাখার লাগিয়া অবশ্যই প্রাকৃতিক পশু পাখি অবশ্যই দরকার। তো ভুট্টা ক্ষেতের মধ্যে টিয়া পাখি অবশ্যই পড়বে, অবশ্যই টিয়া পাখি পড়বে। তো আপনারা কখনো টিয়া পাখি মারার চেষ্টা করবেন না। তোতা টিয়া আপনারা অনেক, বা সোনামন, এমন এমন অনেক ধরনের টিয়া পাখি এই ভুট্টা ক্ষেতের মধ্যে পড়ে। তো অনেক জায়গার মধ্যে আমরা ফেসবুকে বা ইউটিউবের মধ্যে দেখছি যে, অনেক জায়গার মধ্যে দেখছি যে ভুট্টা ক্ষেতের মধ্যে কীভাবে পাখি শিকার করতে হয়। এটি ভুলও করবেন না, এগুলো করা মানে আইনগতভাবে অপরাধ। যদি আপনারা এটা করেন তাহলে আপনার প্রাকৃতিক সম্পদ ঠিক থাকবে না, আমাদের কিছু না, এই দেশ নষ্ট হয়ে যাবে, এই সম্পদ নষ্ট হয়ে যাবে, এই প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এটা আপনার সম্পদ আপনারাই নষ্ট করবেন, আমার কিছু করার নেই। তার কারণ হচ্ছে আমি যা বইলে দেওয়ার আমি সবসময় বলতেছি আর সবসময় ভিডিও বানাচ্ছি, বানাইতেছি। আমি একটা অন্য কাজে বেরিয়েছি, যে পাশে দিয়ে আমি ভুট্টা ক্ষেতের পাশে দিয়ে যাওয়ার সময় আমি এই ভিডিওটা করলাম। এই ভিডিওটা করার কারণে হচ্ছে মেন এই ভুট্টা হচ্ছে একটা গোপনীয়, দেখেন গোপনীয় একটা জিনিস, খুব একটা সম্পদ। দেখেন গোপনীয় সম্পদ, তার কারণ হচ্ছে এটা উপরে ফুল থাকে, নিচে ফল থাকে। জাস্ট এই উদ্ভিদের ভিতরে দুই একটা গাছে এরকম হয়। এই ভুট্টা গাছে পাতা দেয়, গরু খেতে পারে, ভুট্টার থেকে আমরা অনেক কিছু খাইতে পারি, আগা ডোকার থেকে অনেক কিছু তৈরি করতে পারে। এখন যে কাঁচা ভুট্টার থেকেও মেডিসিন বা মূল কিছু তৈরি করে, বুঝছেন, অনেক কিছু তৈরি করতে পারে। এখন দিন দিন আবিষ্কার হচ্ছে, আর অনেক কিছু তৈরি হচ্ছে। তো এই বলে আমি কথাটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।